কিছু মানুষ আছে যারা খুব অল্পতেই রেগে যায়। এই রেগে যাওয়া মানুষগুলোকে আমরা অনেকেই পছন্দ করি না। এদের দেখলে বিরক্তি ভাব চলে আসে। মনে মনে ভাবি এদের মন বলতে হয়তো কিছুই হয় না, অথচ আমরা জানি না এই মানুষগুলোই প্রকৃতপক্ষে ভালো মানুষ। রাগ শব্দটা খারাপ হতে পারে, কিন্তু রাগী মানুষগুলো খারাপ হয় না। রাগী মানুষেরা নিজেদের চরিত্রে সহজেই দাগ লাগাতে দেয় না। এতে যাই হোক না কেন, এদের ব্যক্তিত্ব যতটা নিখুঁত ঠিক ততটা প্রখর। এরা সহজে হারতে শেখে না। তাই রাগী মানুষগুলো যা বলবে সব তোমার সামনেই বলবে। ভালো কাজ করলে ভালো বলবে, আর খারাপ কাজ করলে খারাপ বলবে। এরা সামনে তালি আর পেছনে গালি দেয় না। যা বলবে একেবারে তোমার মুখের ওপর বলবে। শুধুমাত্র এই কারণেই তারা অনেকের কাছে খারাপ হয়ে যায়। যার রাগ যত বেশি তার মনের ভালোবাসা তত বেশি। যার রক্ত যত গরম তার মনটাও ঠিক ততটাই নরম। যে বেশি বকাঝকা করে সে নীরবে ততটাই কাঁদে। যে তোমাকে যতটা কাঁদায় সে তোমার হাসির জন্য ততটাই কারণ খুঁজতে থাকে। হ্যাঁ বন্ধুরা, তাই রাগী মানুষদের আপন করতে শেখো, কারণ রাগী মানুষগুলো একবার আপন হয়ে গেলে সহজেই পর হতে চায় না। কারণ রাগী মানুষগুলো ভালোবাসা খুব কম পায়, কিন্তু যতটুকু পায় ততটুকুই ধরে রাখতে জানে। তাই রাগী মানুষদের কখনো অবহেলা করবেন না, যাতে এদের মনে কষ্ট হয়। কাউকে কষ্ট দিয়ে কেউ কখনো সুখী হতে পারে না। তাই আমি সবাইকে বলবো, কেউ কারো মনে কখনো কষ্ট দিও না, ভালোবেসে আগলে রাখতে শেখো। জীবনে প্রিয় মানুষটার মূল্য কতটা যতদিন না প্রিয় মানুষটা হারিয়ে যায় ততদিন কেউ বোঝে না। তাই সময় থাকতে প্রিয় মানুষটাকে মূল্য দিতে শেখো, কারণ হয়তো কোনো দিন তোমার প্রিয় মানুষটা হারিয়ে যাবে, কিন্তু থেকে যাবে তার দেওয়া ভালোবাসা। এই তিনটি কথা বলে দাও, সে তোমাকে কখনো ছেড়ে যেতে পারবে না। প্রথম কথা, তুমি ছেড়ে তো যাবে না, যদি ছেড়ে যাওয়ার ইচ্ছে থাকে তাহলে এখনই চলে যাও। দ্বিতীয় কথা, কারো কথা মনে গেঁথে নেবে না, কারণ জীবনটা তোমার, আমার সাথে কাটাতে হবে, অন্য কারোর সাথে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি like করো ও বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটা subscribe করে দিও। সবাই ভালো থেকো, ধন্যবাদ।